ছাতিম ফুলের গন্ধ তোকে ডাকে, শিশির ভেজা ছাদের উপর আয়। কাশফুলেদের সময় হলো যাওয়ার, তোর শহরে চাঁদের আলো যায়। মনের কাছে একটুখানি বসিস, আমার কথা ওর কাছেই বলিস। শিউলি ফুলের গন্ধ পাস না তুই, বেল ফুলের গন্ধ নিয়ে নালিশ। হতেই পারে অন্যরকম তুই, পছন্দ সব খালি হাতেই গড়া। সময় পেলে এই রাস্তায় আসিস, লিখছি আমি মন কেমনের ছড়া। শীতের হাওয়া জানান দিল আবার, একটা বছর এমনি যাবে কেটে। কথা ছিল আসবে এমন দিন, হাজার নদী পার করব হেঁটে। চলে গেলি হাঁটার সময় এলে, রেখে গেলি হাজার খানেক কথা। ওসব দিয়েই গল্প লিখি রোজ, জমাই আমি কাগজ জুড়ে ব্যথা। মাঝে মাঝে লালচে মেঘের বাড়ি জানিয়ে যায় সন্ধ্যা এখন হবে। শুকতারাটা দুষ্টুমিতে ভরা, মেঘের আড়াল এই হয়েছে সবে। আমাকেও ভীষণ ভালোবাসে, দূরে থেকেও চোখের কাছেই থাকে। তোর মতো ও আগা গোড়াই আলো, চেষ্টা করে বলতে কথা ফাঁকে। শুনতে পাই না, অনেকটা দূর থাকে। ওর কাছে তো ঠিকানাটাও নেই। তুই কখনো দেখিস নাকি ওকে? বলিস ওকে গল্পগুলো সেই, বলিস যদি সময় হাতে থাকে। আমার কথা শুনতে রাজি নয়। আমরা বেজায় চুপটি করেই থাকি, জড়িয়ে গেলেই হারিয়ে যাওয়ার ভয়। আসিস যদি সময় হাতে থাকে, ছাতিম ফুলের গন্ধ গেলে চলে। থাকবো রেগে বলেই রাখি আগে, রাগটা ভাঙাস গল্প বলার ছলে।